মানুকাকার চিরবিদায়। আজ পর্যন্ত তোমরা আমার এখানে অনেক রকম ভূতের গল্প শুনেছ। তোমরা সেই গল্পগুলিকে অনেক ভালোবাসা দিয়েছ, কিন্তু আজ যে গল্পটি তোমাদের শোনাবো এটা তোমাদের ভালো লাগে কি লাগবে না সেটা তোমরাই বলো। আমার আগের গল্পটি ভূতের বাবা ওঝাকে নিয়ে ছিল, সেই গল্পটিও তোমাদের ভালো লেগেছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছ। এই গল্পটি একজন ভালো সৎ মানুষকে কেন্দ্র করে, তার নাম মানুকাকা। এখানে একটি ছোট্ট কথা বলা দরকার। মানুকাকা শুধু সৎ মানুষ ছিলেন তা নয়, তিনি ছিলেন খুব রসিক মানুষ। তিনি সেখানে যেতেন, ওই জায়গা পুরো মাতিয়ে রাখতেন। এক একটা মানুষ যারা বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, সব জায়গা একেবারে মাতিয়ে রাখে। মানুকাকা সেই রকম মানুষ ছিলেন। সেই মানু কাকাকে আমরা হারাই চিরদিনের মতো। একদিন তিনি নিজের ঘরে করেন। তার আত্মহত্যার করার কারণ কেউ জানতে পারেনি। এই পৃথিবী একটা ভালো মানুষ কমে গেল, কিন্তু মানুষ মরে গেলে কি সব সমস্যা সমাধান হয়ে যায়? মানুষ মরে যায়, মানুষের দেহ মরে যায়, কিন্তু আত্মা তো কোনোদিন মরে না। মানুকাকার সঙ্গে ঠিক তাই হলো। মানুকাকার দেহ মন মরে গেল, কিন্তু আত্মা বেঁচে রইল। সেই আত্মা সবাইকে ভয় দেখাতে শুরু করলো। মানুকাকার আত্মা এত বেশি মানুষকে ভয় দেখাতে লাগলো যে মানুষ ভয় পেয়ে গেল। এইভাবে মানুকাকার আত্মার চিরবিদায় ব্যর্থ হয়ে গেল। নমস্কার।